আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়া সাইয়্যিদুল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা যে বিষয়ে আলোচনা পেশ করতে চাই সেটি হচ্ছে গান বাজনা বাদ্য, এই বিষয়গুলোর ব্যাপারে ইসলামের শরীয়তের দৃষ্টিভঙ্গি কী। আমরা দেখতে পাচ্ছি আধুনিক জামানায় গান বাজনার প্রচার এবং চর্চা এত বেড়ে গিয়েছে যা মানুষকে অতি স্বাভাবিকভাবে পেশ করছে। মানুষে এই বিষয়টি হালাল হারামের শরীয়তের কোনো হুকুম এখানে আপত্তি আদৌ আছে কিনা এটা চিন্তা করারও অবকাশ নেই। বিষয়টি যেমন কেউ পত্রিকা পাঠ করা যেমন আপত্তিকর নয়, একটা বই পড়া যেমন আপত্তিকর নয়, চা খাওয়া যেমন আপত্তি নয়, তেমনি গান শোনাটাও মানুষের কাছে এমন আপত্তিকর নয়, বিষয় হিসাবে অলমোস্ট এস্টাবলিশ হয়ে গিয়েছে। আসলে তো শরীয়তে এখানে কিছু আপত্তি রয়েছে, সে বিষয়টি আজকে খোলাসা করা আমাদের আলোচনার উদ্দেশ্য। প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গে গিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে ব্যবহার করেছি, আল্লাহ তাআলার হুকুমের তরিকা ব্যবহার করেছি নাকি আল্লাহ তাআলার নিষেধাজ্ঞা অমান্য করেছি, প্রত্যেকটি অঙ্গকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, প্রত্যেকটি অঙ্গের আল্লাহ তাআলা হিসাব নেবেন। কোরআনে পাকে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয়ই কান, চোখ, অন্তর এসব কিছুই প্রত্যেকটিকেই জিজ্ঞাসা করা হবে কিভাবে ব্যবহার করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে পাকে একাধিক আয়াতে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন গান বাজনার মতো এই বিষয়গুলো থেকে দূরে থাকতে। আরব সমাজে গান বাদ্যের ব্যাপক প্রচলন ছিল, মুসলমানরা সেগুলো থেকে সরে এসেছিলেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে তাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে সাবধান করেছেন যে ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিকা। ইবলিস যখন চ্যালেঞ্জ করেছিল আল্লাহ তাআলাকে যে আদম আলাইহিস সালাম এবং তার সঙ্গী সাথীদেরকে তিনি গোমরাহ করবেন, গোমরাহ করার জন্য সে ডান পাশ থেকে বাম পাশ থেকে চতুর্দিক থেকে আসবে এবং হেন কোনো তরিকে বাদ দেবে না, যাতে করে তার অনুসরণ করে তারা সবাই জাহান্নামের যাত্রী হয়ে যায়। আল্লাহ তাআলা তখন তার চ্যালেঞ্জের মোকাবিলা বলেছিলেন ওয়াস্তাফজিজ মান ইসতাতাআ মিনহুম বিসাউতিকা, তুমি তাদেরকে অনুপ্রাণিত করো, তুমি তাদেরকে পুশ করো, তুমি তাদেরকে উৎসাহিত করো, তুমি তাদেরকে নামিয়ে দাও তোমার আওয়াজ দ্বারা, যাকে তুমি পারো, যাকে তুমি চাও, তুমি চেষ্টা করো, দেখা যাক সে চেষ্টা করবে। কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন অবশ্য, যারা আল্লাহ তাআলা তরিকে থাকবেন সে তাদেরকে চেষ্টা করলে কামিয়াব হবে না। এই যে তার সাউত, মানে ইসতাতাতা মিনহুম বিসাউতিকা, এই সাউত মানে আওয়াজ, তোমার আওয়াজ দ্বারা তুমি যাকে চাও তাকে তুমি প্ররোচনা দাও, তাকে তুমি এদিকে উৎসাহিত করো। তার আওয়াজটা কি জিনিস? এর তাফসিরে প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন, সাউতু শাইতান হচ্ছে আল গিনাউ ওয়াল মাজামিরু ওয়াল লাহাউ, শয়তানের আওয়াজ হচ্ছে গান, যন্ত্রপাতি আর বিভিন্ন রকমের উল্লাসের যে সমস্ত সামগ্রী রয়েছে, এগুলো যে শয়তানের যন্ত্রপাতি, সে কথা তো হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেগুলো হচ্ছে মিজমারু শায়াতিন, মাজামিরু শায়তান, এগুলো শয়তানের যন্ত্রপাতি। গান বাজনাকে শয়তানের যন্ত্রপাতি হিসাবে উল্লেখ করা হয়েছে। যে বিষয় জিনিসগুলো শয়তানের যন্ত্রপাতি, তাহলে সেটা বোঝাই যায় যে এটা শয়তানের সঙ্গে কত গভীর সম্পর্ক, এবং শয়তান কেন ওইগুলোকে ব্যবহার করে? মানুষকে গোমরাহ করার জন্য। সে কথাটি আরেকটি আয়াতে কোরআনে পাকে সূরা লোকমানে ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা পরিষ্কার করে বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। কিছু মানুষ এমন আছে মানুষের মধ্যে যারা বেহুদা কথাবার্তা, বাজে কথাবার্তাকে কেনাবেচা করে, যাতে করে মানুষকে বিনা এলমে মানুষকে গোমরাহ করে দেওয়া যায়, মানুষকে এলেম থেকে বঞ্চিত করে দেওয়া যায়, মানুষকে গোমরাহ করার জন্য এই গান বাজনাকে ব্যবহার করা হয়। এবং এখানে যে লাহওয়াল হাদিস, বেহুদা কথা, এই বেহুদা কথা দ্বারা কি বোঝানো হয়েছে? গান বাজনাকে যে বেহুদা কথা বলা হয়েছে, এই বেহুদা কথার অর্থ কি? এর তাফসিরে সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া হাযা হুয়াল গিনা। তিনি তিনবার করে কসম করে বললেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তার কসম করে বলছি। এই আয়াতের মধ্যে লাহওয়াল হাদিস বলতে এই গান বাজনাকে বোঝানো হয়েছে, গান বাদ্য চর্চাকে বোঝানো হয়েছে। এবং আরেকজন মুফাসসির মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, লাহওয়াল হাদিস আল ইস্তিমাউল গিনা ওয়া ইলা মিসলিহি মিনাল বাতিল। লাহওয়াল হাদিস হচ্ছে গান বাজনা এবং এইরকম বেহুদা যত রকমের আনন্দ উল্লাসের কিছু বিষয় আসে রয়েছে, উপায় উপকরণ রয়েছে, এগুলা বলতেই লাহওয়াল হাদিস বলা হয়েছে। আল্লাহ তাআলা মোমেনদেরকে বলেছেন এইরকম বেহুদা কথাবার্তা থেকে দূরে থাকা প্রকৃত মোমেনের দায়িত্ব। ভালো মোমেন হতে হলে এগুলা থেকে দূরে থাকতে হয়। সূরা আল মুমিনুনের শুরুতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। প্রকৃত মোমেনরা হচ্ছে ওই সমস্ত লোক যারা অন্যায়, বেহুদা, বাজে, অশ্লীল কথাবার্তা এবং এই ফাংশন এগুলার অ্যাক্টিভিটিস থেকে দূরে থাকে। এই জন্যই ওলামায়ে কেরামের মতামত হচ্ছে গান বাজনা হচ্ছে হারাম। এই গান বাজনা যেহেতু শয়তানের যন্ত্রপাতি ব্যবহার করা হয় এবং বিশেষ করে গান বাজনার ভাষা যেগুলো আসে, এই ভাষাগুলো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সাধারণত প্রেমের গান গাইতে গিয়ে অনেক রকমের কথাবার্তা আসে যেগুলো আল্লাহ তাআলা দৃষ্টিতে ফাহশা কথাবার্তা পর্যন্ত সেখানে চলে আসে, যেগুলো আসলে মুসলমানদের জন্য ঠিক নয়, মোমেনদের জন্য ঠিক নয়, নেককারদের জন্য ঠিক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি কাউমুন ইয়াস্তাহিল্লুনা আল হিররা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ। আমার উম্মতের মধ্যে অবশ্যই এমন কিছু লোক আসবে যারা জেনা ব্যভিচারকে হালাল করবে, রেশমি পোশাক পরাকে হালাল করে ফেলবে। আপনারা জানেন পুরুষদের জন্য রেশমি পোশাক পরা হারাম, কিন্তু আখেরি জামানায় অনেক লোক হালাল মনে করে বসবে। ওয়াল খামার, মদ্যপান করাকে, মদ পান করাকে হালাল মনে করে বসবে। আল মাআজিফ, গান বাদ্য চর্চাকে হালাল করে ফেলবে। এইভাবে কতগুলো জিনিসকে তারা হালাল করবে যেগুলো হারাম। তাহলে এই হাদিসে বলা হচ্ছে জেনা যেমন হারাম, রেশমি পোশাক পুরুষদের জন্য যেমন হারাম, তেমনি মদ পান করা হারাম, তেমনি গান বাজনাও হারাম। একই স্ট্যান্ডার্ডে বলা হয়েছে, একই লাইনে বলা হয়েছে। কাজেই এখানে কোনো বিতর্কের অবকাশ থাকে না। এই হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয়ে যায় যে গান বাজনা হারাম, কারণ যে কয়টি বিষয় তার পাশাপাশি উল্লেখ করা হয়েছে সবগুলো হারাম। এখানে জেনার কথা বলা হয়েছে, আমরা কে না জানি সেটা হারাম। এখানে রেশমি পোশাকের কথা বলা হয়েছে পুরুষদের জন্য, সেটা হারাম। মদ পানের কথা আমরা জানি সবাই হারাম। আর তার এই একই লাইনে বলা হয়েছে আল মাআজিফ, গান বাজনা, কাজে এটাও হারাম। এই হাদিস তার সুস্পষ্ট দলিল এবং প্রমাণ। এইভাবে আমরা দেখি যে আমাদের অনেক সালফে সালেহিন আইমাই কেরাম উম্মতকে সতর্ক করেছেন এই সমস্ত গান বাজনা থেকে। ইবনুল কাসিম রহমতুল্লাহ আলাইহি ইমাম মালিকের একজন ছাত্র ছিলেন। তিনি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলেন আনিল গেনা, গান বাজনা সম্পর্কে, যে এটা কি হালাল না হারাম? কারণ মদিনায় কিছু লোক তখন একটু একটু গান বাজনা বা চর্চা শুরু করে দিয়েছে। তখন তিনি উত্তর দিলেন, কল আল্লাহ তাআলা ফামাযা বাদাল হাক্কি ইল্লা দালাল। আল্লাহ তাআলা কোরআনে পাকে সূরা ইউনূসে বত্রিশ নম্বর আয়াতে বলেছেন, হকের পরে আর কি আছে গোমরাহি ছাড়া? তাহলে হক এবং দলাল, একটা হলো হক, একটা হলো দলাল বাতিল। তো তোমরা বলো আফা হাক্কুন হুয়া, গানটা কি হক? নিশ্চয়ই এটা হক নয়। তাহলে বোঝা গেল যে এটি হচ্ছে একটা বাতিল, একটা দলাল, একটা গোমরাহি। গান বাজনা মানুষকে গোমরাহ করে দেয়, মানুষকে অলস বানিয়ে দেয়, মানুষকে সৎকর্ম থেকে দূরে সরিয়ে নিয়ে যায়, মানুষকে দিনদারি থেকে ফিসকে ফুজুরের দিকে নিয়ে যায়। অন্য রেওয়ায়তে এসেছে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে আবার প্রশ্ন করা হয়েছে গান বাজনা কি হারাম? তিনি বললেন ইয়াফাউল হাদা ইনদানা আল ফুসাক, আমাদের সমাজে যারা ফাসিক লোক আছে তারাই গান বাজনার চর্চা করে। ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেছেন আল গিনা ইউনবিতুন নিফাকা ফিল কলব ফালা ইউজিবুনি, গান বাজনা অন্তরের মধ্যে নিফাক সৃষ্টি করে ফেলে, মুনাফিকি তৈরি করে ফেলে। কাজেই এটা আমার কাছে কোনো রকমেই পছন্দনীয় নয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলী বলেছেন, কেউ যদি গান বাদ্য চর্চা করে থাকে তাহলে তা রিয়েলাইজ করা উচিত এবং সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়া উচিত। এই জন্য তার কাছে তওবা করা উচিত আল্লাহ তাআলার কাছে। সে অবশ্যই আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে এবং এটাকে ছেড়ে দিতে হবে। এভাবে আমরা দেখি যে সমস্ত বড় বড় আইমাই কেরাম মুজতাহিদিন যারা রয়েছেন তারা কেউই গান বাজনা চর্চাকে এলাউ করেননি। এতে পরিষ্কারভাবে বোঝা গেল যে গান বাজনা চর্চা শরীয়তের দৃষ্টিতে ঠিক নয়। আমরা একটি বিরতির দিকে যাচ্ছি, ইনশাআল্লাহ বিরতির পরে আপনাদের কাছে ফেরত আসব। আমরা আবার বিরতির পরে ফেরত আসছি। যে বিষয়টি আলোচনা করেছিলাম গান বাজনা বিষয়ে শরীয়তের দৃষ্টিভঙ্গি আপনাদের কাছে তুলে ধরতে, ফুদাইল ইবনে আয়াদ রহমতুল্লাহ আলাইহি তিনি অনেক বড় আলেম ছিলেন। তিনি এ বিষয়ে বলেছেন, আল গেনা রুকিয়াতু জিনা, গেনা গান বাজনা হচ্ছে জেনার দিকে রুকিয়া করা, মানুষকে উৎসাহিত করা, মানুষকে ডেকে নিয়ে আসা। এ বিষয়টি ইমাম ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি পরিষ্কার করে বলেছেন, ওয়ালা ইয়ামবাগি লিমান শাম্মা রাইহাতাল ইলম আন ইয়াতাওয়াক্কাফা ফি তাহরিমি যালিকা। কোনো ব্যক্তি, যেই ব্যক্তির কাছে এলেমের গন্ধ আছে তার জন্য উচিত নয় দ্বিধাদ্বন্দ্ব করা বা থেমে থাকা। গান বাজনা হারাম বলার ক্ষেত্রে কোনো দ্বিধাদ্বন্দ্ব পোষণ করা তার জন্য মোটেই উচিত নয়, যার সামান্যতম একটু এলেমের গন্ধ যার কাছে আছে। ফা আকাল্লু মা ফিহি আন্নাহু শিআরুল ফুসাক ওয়া শারিবি আল খুমুর। তিনি সেখানে আরো বলিষ্ঠ করে বলেন যে কমপক্ষে যদি বলতে হয় যে এটা হচ্ছে যারা ফাসিক লোক তাদের শিআর, তাদের স্লোগান, তাদের খাসলাত, তাদের তরিকা, এবং যারা মদ্যপান করে তাদের সঙ্গেই দেখা যাচ্ছে এই গান বাজনাকারীদের মিল রয়েছে। তিনি আরও বললেন যে এই গান বাজনা হচ্ছে মানুষকে জেনার দিকে উৎসাহিত করার একটা মন্ত্র, আর এটা হচ্ছে মামবাতুন নিফাক, নিফাক তৈরি করার জন্য উপযুক্ত একটা ক্ষেত্র। ওয়াসারাকু শাইতান, আর এটা হচ্ছে শয়তানের একটা জাল। ও খামরাতুল আকল, এমনকি গান বাজনার যখন উত্তাল তরঙ্গে মানুষ বিভোর হয়ে যায় তখন মানুষের আকল কাজ করে না, মানুষের এক ধরনের নেশা তৈরি হয়ে যায়। ওয়াসাদ্দুহু আনিল কোরআনে আযম মিন সাদ্দি গায়রিহি মিনাল কালামিল বাতিল, আর এই গান বাজনা মানুষকে কোরআন থেকে অনেক দূরে নিয়ে যায়, এমনকি অন্য যে কোনো ধরনের অন্যায় কথাবার্তা, বাতিল কথা থেকেও গানের আকর্ষণ সাংঘাতিক মারাত্মক। এই জন্য যারা গানের চর্চা করে তাদেরকে দেখবেন যে তারা কোরআনের কাছে আসতে পারে না।
কারণ কোরআন হচ্ছে আল্লাহ তাআলার কালাম, আর গান হচ্ছে শয়তানের যন্ত্র, পরিপূর্ণভাবে অপোজিট। সিদ্ধাতি মাইলিন নুফুসি ইলাইহি ওয়া রাগবাতিহা ফিহি, গান মানুষের জন্য মনে এমন আকর্ষণ পয়দা করে দেয়, মানুষকে গাফলতের দিকে এভাবে নিয়ে যায়, সেজন্যে মানুষ আর কোরআনের কাছে আসতে পারে না। যারা গান চর্চা করে তাদের দ্বারা কোরআন বেশি চর্চা হওয়ার আশা করা যায় না। এই জন্য আমাদের ছেলেমেয়েদেরকে গানের আকর্ষণ কমাতে হবে। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির মতো তিনি যখন তার ছেলে মেয়েদেরকে ইসলামী জ্ঞান দেওয়ার জন্য, প্রাইমারি ইসলামী শিক্ষা দেওয়ার জন্য শিক্ষক রাখলেন, টিচার রাখলেন দিনী তারবিয়ত দেওয়ার জন্য, তিনি তখন তাকে লিখে পাঠালেন একটা ফরমান, ইলা মুআদ্দিবি ওয়ালাদিহি, তার ছেলে মেয়েদের টিচারকে লিখলেন, লিয়াকুন আউওয়ালা মা ইয়াতাকিদুনা মিন আদাবিকা বাগদুল মালাহি আল্লাতি বাদউহা মিনাশ শাইতান। টিচার, শিক্ষক সাহেব, আপনি মনে রাখবেন, আপনার সর্বপ্রথম শিক্ষা আমার ছেলেদের মাথায় এমনভাবে ঢুকিয়ে দেবেন তাদের যেন আকীদা মজবুত হয়ে যায় যে গান বাজনা খেল তামাশা এগুলো ফুর্তিবাজি করা যেন তাদের অন্তরে একটা ঘৃণা সৃষ্টি হয়ে যায়। আল্লাতি বাদউহা মিনাশ শাইতান, এগুলো আসলে শয়তান থেকে আসে, শয়তান থেকে শুরু হয়ে যায়। এই বিষয়ে তাদের মনে একটা প্রচণ্ড ঘৃণা তৈরি করে দেবেন। এইটা হচ্ছে আপনার প্রথম দায়িত্ব আপনার টিচিংয়ের জন্য। ওয়া আকিবাতুহা সাখাতুর রহমান, যে গান শুরু হয়ে যায় শয়তানের কাছ থেকে, প্রেরণা আসে, শয়তানের কাছ থেকে উৎসাহিত হয়, আর এর পরিণতি হচ্ছে সাখাতুর রহমান, আল্লাহ তাআলার গোসা, রাগ, আল্লাহ তাআলার অসন্তুষ্টি। তাহলে গানের শুরু হয় শয়তানের প্ররোচনা, আর এর সমাপ্তি ঘটে আল্লাহ তাআলার অসন্তুষ্টি দিয়ে। দেখেন খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, তার আন্ডারস্ট্যান্ডিং এটা, আর সেই আন্ডারস্ট্যান্ডিংয়ের মোকাবেলায় আজকে আমি আপনি যদি অন্য আন্ডারস্ট্যান্ডিং নিয়ে আসি বা গ্রহণ করি বা চর্চা করি, আমরা কি গোমরা হয়ে যাব না হক পথে থাকবো? এটা আমাদেরকে চিন্তা করতে হবে। তারপরে তিনি বলেছেন, বাচ্চাদের শিক্ষককে তিনি আরও কিছু কথা বললেন, ফাইন্নাহু বালাগানি আনিন সিকাত মিন আহলিল ইলম আন্না সাউতুল মাআজিফি ওয়াল ইসতিমা আগানি ওয়াল লাহজ বিহা ইউমবিতুন নিফাকা ফিল কলব কুল ইয়ামবুতুল উশবু ফিল মা। আমার কাছে সালফে সালেহিনদের কাছ থেকে মজবুত করে কথা এসেছে যে গান বাজনার আওয়াজ এবং গান বাদ্য শোনা আর এগুলোতে উৎসাহিত হয়ে যাওয়া, অনুপ্রাণিত হয়ে যাওয়া, এগুলোতে ডুবে যাওয়া কারণে মানুষের অন্তরের মধ্যে মুনাফিকি তৈরি হয়ে যায়, নেফাক তৈরি হয়ে যায়। যেভাবে কোনো জায়গায় পানি পাওয়া গেলে, পানি পড়লে সেখানে যেভাবে ঘাস বা গাছপালা গজে উঠে, চারা জেগে উঠে, এরকম করে বিস্তার লাভ করে, যেভাবে গাছপালা বেড়ে উঠে, ঠিক তেমনি গান পাওয়া গেলে, গান যদি চর্চা হয়ে যায়, অন্তরের মধ্যে গান ঢুকে গেলে সেই অন্তরের মধ্যে নেফাক পয়দা হওয়ার মতো মাল মশলা জোগাড় হয়ে যায়।
এমনকি ইয়াজিদ ইবনুল ওয়ালিদ, তিনি একজন ভালো বাদশাহ ছিলেন উমাইয়া বংশের, তিনি তার ছেলে মেয়েদেরকে সিরিয়াস হওয়ার জন্য উৎসাহিত করলেন। তিনি বললেন, ইয়া বনি উমাইয়া ইয়া কুমাল গিনা, হে বনি উমাইয়ার সন্তানগণ, খবরদার গান বাজনা থেকে দূরে থাকো। ফাইনাহু ইউনকিসুল হায়া, এই গান বাজনা মানুষের জীবনে লজ্জা শরম কমিয়ে দেয়। জানেন তো লজ্জা সময় করলে মানুষের ক্ষতি কি হয়? আল হায়া উশুবাতুম মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ইমানের একটি অংশ। কারো যদি লজ্জা কমে যায় তাহলে তার ইমানের কমতি হয়ে যাবে। ওয়াইয়াজিদু ফি শাহওয়াতে, এবং এই গান বাজনা মানুষের মধ্যে খামাখা শাহওয়াত বেশি করে পয়দা করে ফেলে। ওয়াইহাদিমুল মুরুআ, মানুষের আখলাকের কমতি করে দেয়, মানুষের রুচি প্রকৃতি স্ট্যান্ডার্ডকে নিচু করে দেয়। ওয়াইনাহু লাইয়ানু আনিল খামার, এমনকি মদ খাওয়ার পরিবর্তে এই গান বাজনাই মানুষের ক্ষতির জন্য যথেষ্ট হয়ে যায়। ওয়াফালু মায়াফালু শুকর, এমনকি মানুষের মধ্যে গান বাজনা এমন নেশা তৈরি করে দেয় যেভাবে মদ মানুষের মধ্যে নেশা তৈরি করে দেয়। ফাইন কুনতুম লা বুদ্দা ফাইলিন ফাজান্নিবুহুন নিসা, যদি কোনো সময় একটু শুনতেও হয় তাহলে খবরদার মহিলাদের থেকে দূরে থাকো, যেন মহিলারা সেই একই বৈঠকে না থাকে। ফাইনাল গেনা দাইয়াতু জিনা, কারণ গান বাজনা হচ্ছে জেনার দিকে আহ্বান করার একটা উত্তম অস্ত্র হাতিয়ার। যদিও তিনি সেখানে, তিনি তো খলিফা, তিনি তার বড় আলেম ছিলেন না, তিনি বলেন যদি শুনতেই হয় কিছু তাহলে সেখানে কিছু আদব বলেছেন। কিন্তু আমরা কোরআন এবং হাদিসে এবং সালফে সালেহিন শুনলাম যে আসলে কোনো রকমই একটু শোনার চিন্তা করাটাও ঠিক নয়। সুলাইমান ইবনে আব্দুল মালিক তিনি যখন তার সৈন্য সামন্ত নিয়ে কোনো জায়গায় অবস্থান করছিলেন যুদ্ধের জন্য, তিনি যখন সেখানে গান বাজনার আওয়াজ পেলেন কোনো এক জায়গা থেকে, তিনি সেটা বন্ধ করিয়ে দিলেন এবং তাদেরকে তিনি কিছু শাস্তি দিলেন। কারণ আসলে যারা জীবনে ভালো কিছু করবে, সিরিয়াস কিছু করবে, গান বাজনা নিয়ে পড়ে থাকা তাদের কাজ হতে পারে না। ইমাম ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি আরও সুন্দর করে নসিহত করে তিনি আমাদেরকে বলেছেন, ওয়ালা রাইবা আন্না কুল্লু গায়ুরিন ইউজান্নিবু আহলাহু সিমা আল গিনা, কোনো সন্দেহ নাই যারা দ্বীনের ব্যাপারে সতর্ক আছে, যারা তাদের পরিবার পরিজন ছেলে মেয়েদের ব্যাপারে সতর্ক থাকে, তাদের ব্যাপারে দায়িত্বশীল ভূমিকা পালন করতে চায়, তারা অবশ্যই তাদের ছেলে মেয়ে পরিবার পরিজনকে গান বাজনার এই অপসংস্কৃতি চর্চা থেকে অবশ্যই দূরে রাখতে হবে। কামা ইজান্নিবুহুন্না আসবাবর রাইব, যেভাবে তারা তাদের চরিত্র বিধ্বংসী যে কোনো খারাপ কাজ থেকে দূরে রাখে, গান বাজনার জন্য তাদেরকে সেখান থেকে সতর্ক থাকতে হবে, সতর্ক রাখতে হবে। এটি প্রত্যেকটি অভিভাবকের দায় দায়িত্ব। ওয়ামান তারাকা আহলাহু ইলা সিমাই রুকিয়াতি জিনা ফাহুয়া আ'লামু বিল ইসমিল্লাযী ইয়াস্তাহিকুহু, কাজেই যে ব্যক্তি তার ছেলে মেয়েদেরকে যেটা জেনার দিকে ডাকে এই ধরনের সংস্কৃতি চর্চা গান বাজনা নামে করিয়ে দিতে চায়, তাহলে তার উচিত সেই গুনাহ সম্পর্কে সতর্ক হওয়া।
ফালা আমরুল্লাহি কাম মিন হুররাতিন সারাত বিল গিনাই মিনাল বাগায়া। অনেক ভালো স্বাধীন মুক্ত মহিলা, ভালো মানুষ ছিল, কিন্তু এই গান বাজনার কারণে তারা গুনার দিকে লিপ্ত হয়ে গেছে। কত প্রমাণ আমাদের সমাজে রয়েছে। তিনি তখন তার এক্সাম্পল দিয়েছেন। এইভাবে আমরা দেখি আমাদের মধ্যে যারা আলেম ওলামা ছিলেন, ইমামরা ছিলেন, তারা উম্মতকে এই বিষয় থেকে সতর্ক করেছেন। আজকে আমাদের এই সমাজে আমরা দেখি যে এর বেশি প্রচার প্রসার এত বেশি হয়ে গেছে, বিশেষ করে আধুনিক জমানায় আধুনিক যন্ত্রপাতি, আধুনিক টেকনোলজি যেভাবে মানুষের ঘরে ঘরে গান বাজনাকে যেভাবে ছড়িয়ে দিচ্ছে, সেক্ষেত্রে আমাদের যারা দিনদার রয়েছি, আমাদের যারা মাতা পিতা রয়েছি, আমরা যারা অভিভাবক হিসাবে আছি, আমরা নিজেরা যেমন এ থেকে দূরে থাকা উচিত, তেমনি আমাদের পরিবারের সদস্যগুলোর ব্যাপারে খেয়াল করা দরকার, বিশেষ করে ছেলে মেয়েগুলোর ব্যাপারে খেয়াল করা দরকার। পিতা মাতার বড় দায়িত্ব হচ্ছে তাদেরকে দিনের তালিম এবং তারবিয়ত দেওয়া। দিনের তালিম তারবিয়তের কন্ট্রাডিক্ট করে যে সমস্ত জিনিস, অপসংস্কৃতির চর্চা, সেগুলোর থেকে দূরে থাকাও দিনের তালিমের অংশ। শুধু একটু কোরআন শেখালে হয় না। এই জন্য আমরা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির এক্সাম্পলটাকে আবার নিয়ে আসি যে তিনি তার ছেলেমেয়েরকে দিন শেখানোর জন্য যে টিচার রাখলেন, তাকে তিনি বললেন যে তাদেরকে প্রথম কাজ হবে আপনি গান বাজনা সম্পর্কে ঘৃণা পয়দা করতে। আজকে আমরা দেখি যে ছেলে মেয়ে যেখানে তামাশা দেখে, যেখানে গান বাজনা আছে, যেখানে হই হুল্লোড় আছে, সেখানে তারা ছুটে যায়। তো তাদের এই যে ঝোঁক প্রবণতা রয়েছে, এই ঝোঁক প্রবণতাটাকে পজিটিভভাবে কিভাবে ওখান থেকে সরিয়ে আনা যায় সেই ব্যাপারে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। সেটাই ওমর ইবনে আব্দুল আজিজ আমাদেরকে শেখালেন। তাহলে আমরা এখান থেকে কি শিখলাম? আমরা শিখছি যে আমাদের ছেলে মেয়েদেরকে এখন আমরা এভাবে গড়ে তুলতে হবে, ওই বিষয়টার আকর্ষণ কিভাবে তাদের মাঝ থেকে কমাতে পারি, আমরা কিভাবে কমাতে পারি। এখন সুরের প্রতি আকর্ষণ তো সবারই আছে। এখন এর বিকল্প মনে করেন ছেলে মেয়েদের ছেলেদেরকে আজানের চর্চা করাই, কে সুন্দর করে আজান দিবে এই কম্পিটিশনে পাঠাই। এরপরে বড় থেকে বড় জোর কিছু ইসলামিক নাশিদ হতে পারে, ইসলামিক নাশিদের ইসলামিক গান গজলগুলোকে তারা কিছু প্র্যাকটিস করুক, হামদে নাতের চর্চা করুক। কিন্তু সেখানে আবার খেয়াল করতে হয় সেগুলোর মধ্যে বাদ্যযন্ত্র ঢুকিয়ে দেওয়া হয়েছে। বাদ্যযন্ত্র ঢুকিয়ে দিয়ে ইসলামিক গানকে আবার পলিউটেড করা হয়েছে। কাজেই আমাদেরকে এখন এখানে চিন্তা করতে হবে যে না, আমরা শুধু একটু ইসলামিক হামদে নাত হলে চলবে না, দুটো জিনিস থাকতে হবে। একটা হলো যে গানের বিষয়বস্তু কি হবে, সেটা শব্দগুলো কি হবে, এটা যেমন দেখার বিষয়, তেমনি দেখার বিষয় হচ্ছে যে যন্ত্রপাতি, মাজামির শয়তান, মিজমারু শয়তান, এই বিষয়গুলোকে, যন্ত্রপাতিগুলোকে হারাম করা হয়েছে, নিষেধ করা হয়েছে। যেমন একবার আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গা দিয়ে যাচ্ছিলেন, সেখানে কোনো এক রাখাল বাঁশি বাজাচ্ছিল। তো ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু নিজের কানের মধ্যে দুই আঙ্গুল ঢুকিয়ে দিয়ে বন্ধ করে ফেললেন।
এবং তার চাকরকে জিজ্ঞেস করলেন, বন্ধ করতে করতে রাস্তা পাড়ি দিলেন, বললেন যে তুমি বলো আমাকে, এখনও কি বাঁশির আওয়াজ কানে আসে? তিনি কান থেকে আঙ্গুল সরাচ্ছেন না। তারপরে যখন ওনার কৃতদাস অনেকক্ষণ পরে বলল যে এখন আর শোনা যাচ্ছে না আওয়াজটা, তখন তিনি কান থেকে হাত সরিয়ে ফেললেন, খুলে ফেললেন, যাতে করে বাঁশির একটু আওয়াজ কানে না যায়। এর মধ্যে একটু আওয়াজের মধ্যেই ক্ষতি রয়েছে। বাজনার বিষয়টা এত মারাত্মক। এবং ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তখন বললেন যে আমি যে করলাম তুমি দেখেছ, আমি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটি সফরে এরকম এক জায়গায় দিয়ে যাচ্ছিলাম, সেখানে কোনো রাখালের বাঁশি বাজার আওয়াজ যখন আসে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে আঙ্গুল দিয়েছিলেন যাতে একটু আওয়াজও ওনাকে শুনতে না হয়। তারপরে তিনি সঙ্গীকে জিজ্ঞেস করলেন যে এখনো কি শোনা যায়, এখনো কি শোনা যায়? যখন বলা হলো যে না, এখন শোনা যাচ্ছে না, তখন তিনি কান থেকে আঙ্গুল সরিয়ে নিয়েছেন। সেই আমলটাই আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা করলেন। তাহলে যে কথা বলছিলাম আমরা, যে ইসলামিক গান গজল ইদানিং অনেক পাওয়া যাচ্ছে, যেখানে অনেক রকমের বাদ্যযন্ত্র ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাহলে এটা আসলে ঠিক হলো না। শুধু বক্তব্যগুলো আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে হামদ নাত হবে, ইসলামের কথা গুণগান গাওয়া হবে, কিন্তু তার সঙ্গে আবার হারাম বাদ্যযন্ত্র যোগ হয়ে গেলে সেটাও হারাম হয়ে গেল। কাজে শব্দগুলো কি, বিষয়বস্তু কি, আলোচনার বিষয় কি, এটা যেমন দেখার বিষয় রয়েছে, সেখানে ফাহিশা কথা থাকতে পারবে না, সেখানে কথাগুলো হালাল হওয়া লাগবে। তার পাশাপাশি সেখানে কোনো বাদ্যযন্ত্রের আওয়াজ থাকতে পারবে না। তাহলে আমরা আসি যে কিভাবে আমরা ছেলে মেয়েদেরকে বিকল্প বিষয় দেব। এই বিকল্প হচ্ছে কোরআনের তেলাওয়াত, আজানের সুন্দর সুর, বিকল্প হচ্ছে ইসলামিক ক্যাসেট, এই যে সুন্দর সুন্দর ইসলামিক আলোচনাগুলো হচ্ছে, এইগুলো দিয়ে যদি আমাদের ছেলেমেয়েরা ব্যস্ত থাকে, এদিকে আল্লাহ তাআলা মজা দিয়ে দেন, তাদের স্বাদ হয়ে যায়, তাহলে গান বাজনার মজা তাদের অন্তর থেকে উঠে যাবে। তাহলে আল্লাহ তাআলা তাদের ইমানকে মজবুত করে দেবেন। আর যদি গান বাজনায় ডুবে থাকে তাহলে তাদের অন্তরে নেফাক চলে আসবে, আর নেফাক যদি ঢুকে যায় তাহলে তাদের চরিত্র নষ্ট হয়ে যাবে, ফাহিশা কাজের দিকে তারা ঢুকে পড়বে, তাদের চরিত্র আর ভালো থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো বন্ধু গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন।